আপনি নিজে আমার কবরের মধ্যে রেখে আসবেন। আর চার নাম্বার আবদার হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কবরের মধ্যে রাখার পরে মানুষেরা চল্লিশ কদম আসার পরে আপনি বলেছেন দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির, আসে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা, মা নাবিউকা, ওমা দিনুকা। তিনটা প্রশ্ন পারলে চার নাম্বার প্রশ্ন করবে, তুমি এগুলো জানলে কোন জায়গায় থেকে? আল্লাহু আকবার কন। আমার ভাইরা, আল্লাহ নবীকে খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণের স্বামী ওই তিনটা প্রশ্ন করবে মুনকার নাকির, আমার মন বলতেছে আমি মনে হয় উত্তর দিতে পারবো না, আপনি কবরে আমার মাটি দিয়ে চলে আসবেন না, কবরের উপরে আপনি দাঁড়ায় থাকবেন যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির ফেরেশতা না আসছে। মুনকার নাকির ফেরেশতার তিনটা প্রশ্নের উত্তর আপনি আমার হয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। রাসূলের মহব্বতের মানুষ হযরতে আম্মা জান খাদিজার কথা বলতেছিলাম। খাদিজাতুল কুবরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবেসেছে, মহব্বত করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছেন। এমনি সময় ছোট্ট মেয়ে ফাতেমা চলে আসলেন দৌড়াইয়া, বাবা আপনি এখানে কথা বলতেছেন, মা কেমন কেমন যেন করতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে চলে গেলেন বাড়িতে। দেখে মাটির মধ্যে খাদিজা শুয়ে আছে। খাদিজার মাথাটা উরুর উপর নেওয়ার পরে কত ভাগ্যবতী মহিলা, বিশ্ব নবীর রানের উপরে তার মাথা রয়েছে। আল্লাহ নবীর দিকে তাকাইছে খাদিজা। আল্লাহ নবী বলতেছেন, খাদিজা তোমার কেমন লাগতেছে? বলে আমার বেশি ভালো লাগতেছে না, আমার মন সাক্ষী দেয় আমি মনে হয় বাঁচব না। দীর্ঘদিন পর্যন্ত আপনার ঘর সংসার করেছে প্রাণের স্বামী, আল্লাহর হস্তে আমার আপনি মাফ করে দিবেন। আপনার কাছে কয়েকটা দাবি আমি করতে চাই। আল্লাহর নবী কাঁদে আর বলে, খাদিজা রে, ও খাদিজা, আপনি আমার জন্য যা কিছু করেছেন, আপনার সম্পদ চল্লিশ মন স্বর্ণের মালিক ছিলেন খাদিজা, সব কিছু বিশ্ব নবীকে দিয়েছেন, আল্লাহর নবী আল্লাহর রাস্তায় সব দান করে দিয়েছেন। খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি কয়েকটা জিনিস চাই, আপনি কি দিবেন না? আল্লাহ নবী বললেন, হ্যাঁ খাদিজা বলেন, দেওয়ার মতো সম্ভব হলে আমি অবশ্যই দিব। বলে, ইয়া নবী, আপনাকে আমি ভালোবাসি, মহব্বত করি গো নবী, আপনার গায়ে যে জুব্বা আছে ওই জুব্বা খানা আমি মৃত্যুবরণ করার পরে আমারে বাজারের কাফনের কাপড় আমারে পরায়া দিবেন না, আপনার গায়ের জুব্বাখানা আমার গায়ে পরায়া কবরে পাঠায়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছেন, খাদিজা আমার গায়ের জুব্বা কেন তুমি চাও? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবর দেশে আমার বড় ভয় করে, আমি মনে হয় প্রশ্ন সওয়াল জবাবের উত্তর দিতে পারবো না। আপনি বলেছেন তিনটা প্রশ্ন করা হবে। দেখেন এত কিছু করেছেন, ইসলামের সর্বপ্রথম যেই নারীটা ইসলাম গ্রহণ করেছেন তার নামই হচ্ছে আম্মাজান খাদিজা। তাও মৃত্যুর কেমন ভয় করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের জুব্বা যদি আমার গায়ে লাগান থাকে, এই ওসিলা আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরের আযাব মাফ করে দিবেন। আর দ্বিতীয় নাম্বার কথা হলো আপনি নিজে হাতে আমারে ধোয়াইবেন। আর তৃতীয় নাম্বার কথা হলো আপনি নিজে আমার কবরের মধ্যে রেখে আসবেন। আর চার নাম্বার আবদার হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কবরের মধ্যে রাখার পরে মানুষেরা চল্লিশ কদম আসার পরে আপনি বলেছেন দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির, আসে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা, মা নাবিউকা, ওমা দীনুকা। তিনটা প্রশ্ন পারলে চার নাম্বার প্রশ্ন করবে তুমি এগুলো জানলে কোন জায়গায় থেকে? আল্লাহু আকবার কন। আমার ভাইরা, আল্লাহ নবীকে খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণের স্বামী ওই তিনটা প্রশ্ন করবে মুনকার নাকির, আমার মন বলতেছে আমি মনে হয় উত্তর দিতে পারবো না। আপনি কবরে আমার মাটি দিয়ে চলে আসবেন না, কবরের উপরে আপনি দাঁড়ায় থাকবেন যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির ফেরেশতা না আসছে। মুনকার নাকির ফেরেশতার তিনটা প্রশ্নের উত্তর আপনি আমার হয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা তোমার সব কথা আমি মেনে নিলাম রে খাদিজা। কথা বলার পরে খাদিজা কালেমা পড়তে পড়তে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সংক্ষিপ্ত বলতেছি, এবার খাদিজাকে ধোয়া আল্লাহ নবীর গায়ের জুব্বা খাদিজার গায়ে পরায় দেওয়া হলো। কবরের মধ্যে রেখা রাখার পরে, কবরের মধ্যে মানুষকে রাখার পর দেখবেন তার মুখটা কেবলা দিক করে দেওয়া হয়। খাদিজার মুখটা কেবলা দিকে দেয়, কিন্তু মুখটা ঘুরে ঘুরে আকাশের দিকে যায়। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, আল্লাহ আমার খাদিজা ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য সব কিছু দান খয়রাত করেছে, তার জীবন যৌবন সব কিছু ইসলামের জন্য শুরু করেছে। আজকে আমার খাদিজার উপর তুমি রাগ করেছো কিনা? আমার খাদিজার চেহারা কেন কেবলা দিকে যায় না রে আল্লাহ, মুখটা ঘুরে ঘুরে উপর দিয়ে কেন যায়? আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী থেকে জানায় দেয়, আমার হাবিব আপনি মন খারাপ করবেন না, কষ্ট নেবেন না। আপনার খাদিজাকে আপনি যেমন ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি। আমার খাদিজার মুখটা কেবলা আমাকে থাকবে না, খাদিজার মুখটা আমি আল্লাহ উপর দিকে রাখলাম, আমার বাড়ির দিকে। খাদিজাও আমাকে দেখবে, আমিও খাদিজাকে দেখব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, খাদিজাকে মাটি দেওয়া হলো, কবরের উপর দাঁড়ায় বিশ্ব নবী শরীর উপরে লাঠির উপর ভর দিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। কাঁদতে কাঁদতে দোয়া করে সব সাহাবী চলে গেলেন। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন যাই বাড়িতে। আল্লাহ নবী বলে, তোমরা চলে যাও। কিন্তু মুনকার নাকির ফেরেশতা আসতেছে না। অনেকক্ষণ সময় পার হয়ে গেল, মুনকার নাকির ফেরেশতা আসে না। এমনি সময় জিবরাইল ফেরেশতা এসে আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এখানে থাকতে হবে না, তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না। আপনার বিবি খাদিজাকে আমার আল্লাহ এত বেশি ভালোবাসে, তিনটা প্রশ্নের উত্তর আল্লাহ নিজে দিয়েছেন। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।